সেটা বলে দিয়েছি। বারংবার এক প্রশ্ন দু দুবার ভিন্নভাবে করে লাভ নেই, পরিষ্কার ব্যাখ্যা দিয়ে দিচ্ছি। এরপরে তারপরে আপনি যেভাবে
আমার একটা, আপনি বললেন কোঅর্ডিনেশন করবে প্রপারলি।
না, দেখুন, যে মেয়েকে হারিয়েছে তার প্রত্যেকটা সেন্টিমেন্টকে ব্যাখ্যা না করাই উচিত। প্রত্যেকটা সেন্টিমেন্টকে আমার মনে হয় অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমরা মনে করি যে সুপ্রিম কোর্টও মনিটর সিবিআই ইনভেস্টিগেশনে শিয়ালদা কোর্টে এই প্রথম একটা সাজা ঘোষণা হয়েছে, তারপরে নিশ্চয়ই চলছে যেটা তারা সন্তুষ্ট নয়, তারাও হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টে অ্যাপিল করছেন। তাদেরকে শ্রদ্ধা এবং নমস্কার মন্ত্রকও জানি। এবং সেই সমস্ত রেশনালাইজেশন অফ সার্ভিসেস যেটা বলে সেটা চেষ্টা করছে, আরো নিয়োগের চেষ্টা করবে। রিক্রুটমেন্টে যদি বারবার মামলা করে, আমাদের বিরোধীরা এত বড় বড় কথা বলে, বারবার যদি গিয়ে মামলা করেন তাহলে রিক্রুটমেন্ট ব্যাহত হয়। সুতরাং সেই জায়গায় রাজ্য সরকার চেষ্টা করছে আগামী দিনে আরো এই রিক্রুটমেন্ট ইত্যাদি হবে। আপনি জানেন তো নির্দিষ্টভাবে একটা এইচআরবি গঠন গঠিত আছে। সুতরাং সবগুলো মোটামুটি স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়ন, এই যে আমরা এই আপনারা এই প্রশ্নগুলো করেন, এর বাইরে নিশ্চয়ই আপনারাও সকলে তথ্যটা জানেন যে হ্যাঁ কত হাসপাতাল হয়েছে, কত এমডি এমএস সিটস হয়েছে, কত এমবিবিএস।
তাহলে কি সরকারি পরিষেবাতে কোনো খামতি থাকছে, যে কারণে আলাদা করে ক্যাম্প করতে হয়েছে আপনাদের অ্যাসোসিয়েশন?
বিতর্ক তো কি তৈরি হয়েছে আমি জানি না, আমাদের জানা নেই। আমরা মনে করি, দেখুন আমিও একজন নির্বাচিত বিধায়ক, ডক্টর রানা চ্যাটার্জিও বিধায়ক, আমরাও আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা স্বাস্থ্য পরিষেবা ইত্যাদি, রক্তদান শিবির সব করতে থাকি। তাহলে সেবাশ্রয় ওরকম একটা বড় যেটা মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তাতে এটাতে বিতর্কের কারণ কোথায় হয়? আমরাও তো স্বাস্থ্য পরিষেবা ইত্যাদি সব মানুষের জন্যই তো করে।
দিদি আজকে দিদি আজ।